পঞ্চম শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান বইটি থেকে পড়া হচ্ছে অধ্যায় তিন। অধ্যায়ের শিরোনাম হলো জীবনের জন্য পানি, পৃষ্ঠা নাম্বার হলো উনিশ। তো এখানে বলা হচ্ছে পানি চক্র কি। তো বৃষ্টির পর মাটিতে পানি জমে থাকতে দেখা যায়, কিছুক্ষণ পর সেই পানি অদৃশ্য হয়ে যায়। আচ্ছা, পানি কোথায় চলে যায়, এমন কি প্রশ্ন তোমাদের মনে হয়েছে? যে বৃষ্টির পর তো পানি কোনো মানে খানা খন্দে গর্তে জমে থাকতে দেখা যায়, কিন্তু তারপরে কিছুক্ষণ পর দেখা যায় সে পানি অদৃশ্য হয়ে গেছে। তো মাটিতে জমে থাকা পানি কোথায় চলে যায় আমরা কি অনুমান করতে পারি? অর্থাৎ তোমরা কি ভাবতে পারো এটা কোথায় যায়? তো পৃষ্ঠা বিশ থেকে বলা হচ্ছে যে পরীক্ষাটি থেকে জেনেছি যে বায়ুতে জলীয় বাষ্প আছে, ভূপৃষ্ঠের এক ভাগ ভূমি ও তিন ভাগ পানি, এবং অর্থাৎ ভূপৃষ্ঠের এক ভাগ কিন্তু ভূমি বা মাটি আর তিন ভাগই হলো পানি, এবং এই পানির অনেকটাই সূর্যের তাপে বাষ্পীভূত হয় এবং বায়ুতে মিশে যায়। তার মানে হচ্ছে পানি তরল অবস্থা থেকে জলীয় বাষ্পে পরিণত হয়। হ্যাঁ, এটা তো আমরা জানি যে পানি তিনটি অবস্থায় যেতে পারে। তো যে প্রক্রিয়ায় পানি বিভিন্ন অবস্থায় পরিবর্তিত হয়ে ভূপৃষ্ঠ ও বায়ুমণ্ডলের সর্বত্র ছড়িয়ে পড়ে এবং পুনরায় উৎসে ফিরে আসে তাকে পানি চক্র, পানি চক্র বা ওয়াটার সাইকেল বলে। এই চক্রের মাধ্যমে সর্বদাই পানির তাহলে এই চক্রের মাধ্যমে সর্বদাই পানির অবস্থার পরিবর্তন ঘটছে। সাগর ও নদীর পানি বাষ্পীভূত হয়ে জলীয় বাষ্পে পরিণত হয়। বাষ্পীভূত পানি উপরে উঠে ঠান্ডা ও ঘনীভূত হয়ে পানির বিন্দুতে পরিণত হয়। ক্ষুদ্র ক্ষুদ্র পানির বিন্দু একত্রিত হয়ে মেঘ সৃষ্টি করে। এই মেঘের পানিকণা বড় হয়ে বৃষ্টিপাত হিসাবে আবার ভূপৃষ্ঠে ফিরে আসে। শীতপ্রধান দেশে তুষারও মেঘ থেকেই পড়ে। বৃষ্টির পানি সাধারণত মাটিতে শোষিত হয় অথবা নদীতে গড়িয়ে পড়ে। মাটিতে শোষিত পানি ভূগর্ভস্থ পানি হিসেবে জমা থাকে। নদীতে গড়িয়ে পড়া পানি সমুদ্রে প্রবাহিত হয় এবং বাষ্পীভূত হয়ে আবার বায়ুতে ফিরে যায়। অর্থাৎ বেশ একটা জটিল প্রক্রিয়া। এখানে <coughs> এটা ছবি দেখলে অনেকটা মানে বোঝা যাবে। সেটা হলো যে এই যে পানি চক্রটা কি, অর্থাৎ পানি প্রথমে সমুদ্র থাকে, এই পানি সূর্যের আলোতে এই যে বাষ্পীভূত হয়ে উপরে উঠে যায়, তারপরে এই বাষ্প উপরের দিকে উঠে ঘনীভূত হয়ে মেঘ হিসেবে জমা থাকে। এই যে মেঘ, মেঘ হিসেবে পানি বা জলীয় বাষ্প কিন্তু আকাশে ভেসে বেড়ায়, ঘনীভূত হয়ে ভেসে বেড়ায়। এগুলো আবার কি হয়, বৃষ্টিপাত আকারে মেঘ থেকে এই পানির ফোঁটাগুলো যেগুলো উপরে জমা ছিল জলীয় বাষ্প, সেটা আবার পানির আকারে তরল আকারে ধীরে ধীরে ভূপৃষ্ঠে আসে। তো ভূপৃষ্ঠে আসলে মাটিতে পড়ার পরে ওই যে কিছুক্ষণ পর বৃষ্টি হওয়ার পর দুই তিন ঘন্টা পর দেখা যাবে পানি আর নাই, তাহলে মাটি শোষণ করে ভিতরে নিয়ে নেয়। সেগুলো আবার এই যে উদ্ভিদ এই পানি আবার শিকড় দিয়ে মাটির ভিতর থেকে গ্রহণ করে, করার ফলে খাদ্য তৈরি করে। এইভাবে কি করে পানির কিন্তু চক্রটা বারবার কিন্তু চেঞ্জ হয়। আবার হচ্ছে উদ্ভিদ থেকে পানি সূর্যের আলো যখন পড়ে তখন সেই পানি সেখানে বিক্রিয়া হয়, খাদ্য তৈরি হয়, এবং এখান থেকেও কিন্তু পানি বাষ্প হয়ে আবার উপরে উঠে যায়। আবার এই মাটিতে পানি শোষণ হলে উদ্ভিদ নিয়ে নিল, আবার ডাইরেক্ট বৃষ্টি যেটা পানিতে পড়ছে, সমুদ্রে পড়ছে, জলাশয়ে পড়ছে, নদীতে পড়ছে, পুকুর বা ডোবা বা খালে পড়ছে, তারা তো আবার পানি ঠিকই সরাসরি ফিরে এলো, আবার সূর্যের আলোতে সে আবার উপরে যাবে বাষ্প হয়ে, তারপর ঘনীভূত হয়ে মেঘ আকারে ভেসে বেড়াবে, আবার মেঘ থেকে বৃষ্টি হবে। এইভাবে পানি তার যে অবস্থায় ছিল, যেখানে ছিল সেখানেই যে আবার ফিরে আসা, জলাশয়ের পানি আবার জলাশয়ে ফিরে আসলো। এই যে পানি যে কখনো নিঃশেষ হচ্ছে না, ইউজ হচ্ছে এবং বারবার পানি রিপিট হচ্ছে, সেই পানি কোনো না কোনোভাবে আবার ইউজ হচ্ছে, এই চক্রটাকেই বলা হয় পানি চক্র। সেই জন্য এখানে বলা হয়েছে যে যে প্রক্রিয়ায় পানি বিভিন্ন অবস্থায় পরিবর্তিত হয়ে ভূপৃষ্ঠ ও বায়ুমণ্ডলে সর্বত্র ছড়িয়ে পড়ে এবং পুনরায় উৎসে ফিরে আসে। উৎসে মানে যেখান থেকে গিয়েছিল সেই জলাশয়ে বা মাটিতে, সেখানে ফিরে আসে, তাকেই বলা হয় পানি চক্র।